তো বাংলায় স্প্রিংয়ের মতো কাজ করে, ঠিক আছে, জামখা। এ দেখুন, প্রত্যেকটা দুই পাশে পিলারে এগুলো বসানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শেরপুর থেকে ময়মনসিংহ হাইওয়ে প্রায় অনেক জায়গাতে কিন্তু এরকম পিলারবিহীন ব্রিজ দেওয়া হয়েছে, দুই পাশে পিলার। তো দেখবো আজকে যে এই পিলারগুলো কিসের উপর দাঁড়িয়ে রয়েছে। তো চলুন। তো এগুলো হচ্ছে রাবার, এ দেখুন এগুলো রাবার, ঠিক আছে, শক্তিশালী রাবার না আবার নরম। এই যে আমি হাত দিয়া জাতা দিতাছি, ডাব দাছে, ঠিক আছে। আমি চন্দ্রকোনা ব্রিজের উপর দাঁড়াইছি, একটা বালুর ট্রাক আসছে আর ব্রিজটা আপনার একটা জাম খাইছে ব্রিজে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার রাবারের, এগুলোকে কি বলে আমি জানি না, তো বাংলায় স্প্রিংয়ের মতো কাজ করে, ঠিক আছে, জামখা। এ দেখুন, প্রত্যেকটা দুই পাশে পিলারে এগুলো বসানো হয়ে গেছে। তো আমি যদি একটু দেখাই দূর থেকে, ও দেখেন প্রত্যেকটা পিলারের এটা হচ্ছে রাবারের, যা স্প্রিংয়ের মতো কাজ করে, এটাও স্প্রিংয়ের মতো কাজ করে, এটাও, এটাও, এটাও। ওই পাশেও কিন্তু এভাবে স্প্রিংয়ের মতো কাজ করে। চন্দ্রকোনা ব্রিজে আমি দাঁড়াইছি, একটা বিশাল বড় বালুর ট্রাক আসছে, তখন ব্রিজ আমানটাই কেঁপে উঠছে, মানে জাম খাইছে। তো এই হলো এই ব্রিজের কার্যক্রম।